Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আমরা জানি 2017 এবং 2022 এই দুটো টেটেরই বেশ কিছু প্রশ্ন কিন্তু ভুল রয়েছে, 22টা এবং 24টা প্রশ্ন ভুল রয়েছে। তো সেই প্রশ্ন ভুল থেকে যে আবার পুনরায় নম্বর বাড়তে পারে কিনা, তো সেই বিষয়ে আমরা জানি যে পর্ষদের পক্ষ থেকে, এছাড়া ক্যালকাটা ইউনিভার্সিটি, তারপরে রয়েছে বিশ্বভারতী ইউনিভার্সিটি, তো এই সব জায়গাগুলো থেকে এক্সপার্ট নিয়ে একটা এক্সপার্ট কমিটি গঠন করে তো প্রশ্নভুল আছে কিনা, তো সেই বিষয়টা একটা পর্যবেক্ষণের একটা জায়গা তৈরি হয়েছিল। তবে একেবারে শেষ লগ্নে এসে একটা সমস্যা যেটা দেখা দিয়েছে, মোটামুটি 2-3টে মতো প্রশ্ন, তো সেটা কিন্তু যে এক্সপার্ট, তো তাদের মধ্যেও একটা দ্বিধাদ্বন্দ্ব দেখা দিয়েছিল, তো এগুলোর উত্তর কী হবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে পিটিশনাররা যারা ছিল, তো পিটিশনারদের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই নম্বরটা সবাইকে দিয়ে দেওয়ার জন্য। তবে পর্ষদ সেটাতে রাজি হয়নি, কারণ পর্ষদ রাজি হবে না এটা স্বাভাবিক ব্যাপার। পর্ষদ চাইবে যেন কোনো নম্বর না বাড়ে, কারণ নম্বর বাড়া মানে এখানে পর্ষদের কিন্তু আরও কাজ বেড়ে যাবে। কারণ নম্বর বাড়া মানে 2022 টেট পাস প্রত্যেককে কিন্তু আবার নতুন করে টেট সার্টিফিকেট ইস্যু করতে হবে। আর স্বাভাবিক বিষয়, কারণ আমরা জানি এর আগে টেট সার্টিফিকেট দিয়েছে এবং যে যেটা পেয়েছে সেই নম্বরটাই তাদের আছে। তো নতুন করে নম্বর যদি বাড়ে, তো এটা যদি দেখা যায় যে সর্বসাধারণের জন্য যদি হয়ে যায়, তবে সেক্ষেত্রে সবাইকে নম্বর বাড়াতে হবে। আর যদি পিটিশনার ভিত্তিক কোনো রায় হয়, তাহলে সেক্ষেত্রে সেটাও ঠিক আছে, সেটা তো অল্প কিছুদিনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে এবং সেটা বিচারক ঠিক করবেন। এখন যাই হোক, তো বিষয় এখন সেটা ছিল যে নতুন করে এক্সপার্ট কমিটি গঠন করা বা ওই এক্সপার্ট কমিটিতে আবার নতুন করে কিছু সংযোজন করা, আরও দু একজন হয়তো এক্সপার্টকে সংযোজন করা। তো এই নিয়ে পর্ষদ ইতিমধ্যে আমি এর আগেও জানিয়েছিলাম, পর্ষদ কিন্তু কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, তো সেখানে আবেদন জানাই। তো আবেদনের আগে অ্যাকসেপ্ট করা হয়েছিল। তো যেটুকু জানা যাচ্ছে আগামীকালই কিন্তু এক্সপার্ট কমিটির গঠন, অর্থাৎ এক্সপার্ট কমিটিতে আবার নতুন করে এক্সপার্ট সংযোজন করা, তো এই নিয়ে যে মামলা, তো সেটা কিন্তু আগামীকালই হতে চলেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। এখন দেখা যাক সেখানে কি ঘটে। আরেকটা বিষয়, তোমরা অনেকেই যারা প্রশ্ন করছো যে 2022 হতে পারে বা 2017 হতে পারে, তো এই যে টেট, তো এখান থেকে এই প্রশ্নমূল মামলা যেটা চলছে এখন, তো এখান থেকে নম্বর কি পিটিশনার ভিত্তিক বাড়তে পারে নাকি নম্বরটা ইন জেনারেল মানে সবার ক্ষেত্রে হতে পারে। দেখো, আমি কিছুক্ষণ আগেও বলেছি, প্রথম কথা হলো পর্ষদ কিন্তু কোনোভাবেই চাইবে না যে নম্বর যেন বাড়ে। আর দ্বিতীয়ত নম্বর যদিও বা বাড়ে, যদিও বা ভুল বের হয়, নম্বর যদি বাড়ে, তবে সেটা পুরোপুরিভাবে বিচারকের উপর নির্ভর করবে যে বিচারক কি চাইবেন এটা, যে পিটিশনার ভিত্তিক করবেন নাকি ইন জেনারেল করবেন। তো সেটা কিন্তু এই মুহূর্তে বলা কখনোই সম্ভব না। তো এখানে যে যার মতো করে হয়তো মতামত দিতে পারে, একটা মতামত কিন্তু এখানে দেওয়া যেতে পারে, তবে সেটা কিন্তু ওই মতামতই হবে। তবে কোর্টে কী হবে সেটা কিন্তু বলা মুশকিল। আমরা সদ্য দেখেছি সুপ্রিম কোর্টে যে 26,000 এসএসসি চাকরি বাতিল মামলা, তো সেখানে হয়তো সেই অর্থে কিন্তু কেউ হয়তো ভাবতে পারেনি যে সুপ্রিম কোর্ট থেকেও হয়তো পুরো প্যানেলটাকে বাতিল করে দেবে। তো কখন কি হবে বলা কিন্তু মুশকিল। এই যে প্রশ্নমূল মামলা 17 এবং 22-এর, এটা কিন্তু পুরোপুরিভাবে বিচারকদের পর্যবেক্ষণে কিন্তু রয়েছে। এখন বিচারকরা যেটা ভালো বুঝবেন সেটা করবেন, আমাদের অপেক্ষা করতে হবে সেই জন্য। তো দেখা যাক কী হয়, আগামীকাল মামলাটা রয়েছে। আর সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।